বন্ধুরা, পরীক্ষা মানে শুধু নাম্বার না, এটা একটা লড়াই, একটা স্বপ্ন। চলো সেই স্বপ্নকে বাঁচিয়ে রাখি, ঘৃণা নয়, গর্ব নিয়ে। ভবিষ্যৎ গড়তে হলে আজকেই কিছু বলতে হবে। গতকাল আমি যখন WBPSC এর অফিসিয়াল নোটিশ দেখছিলাম, তখন এক বিশেষ ঘোষণা চোখে পড়ল। এসসি সার্টিফিকেট ভুয়ো প্রমাণিত হওয়ায় একজন প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হয়েছে। তোমরা চাইলে ভিডিও পোস্ট করে সেই ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টটি দেখতে পারো। WBPSC-র এই পদক্ষেপ একেবারে সঠিক এবং প্রশংসনীয়, কারণ যদি কেউ ভুয়ো পরিচয়ে সুযোগ নেয়, সেটা কেবল নিয়ম নয়, সব জেনুইন ক্যান্ডিডেটদের প্রতি অন্যায়। এখন আমি তোমাদের কিছু রিয়েল কমেন্ট পড়ে শোনাবো, যাতে বোঝা যায় কতটা কষ্ট, কতটা হতাশা, কিন্তু তার মাঝেও আত্মবিশ্বাসে ভরপুর ছাত্রছাত্রীরা কিভাবে নিজেদের কথা বলছে। আমাদের একাডেমির লাস্ট পাবলিশ করা ভিডিওতে অনেকেই অনেক কমেন্ট করেছেন, তার মধ্যে একটা কমেন্ট আমি তুলেছি। রেজাল্টে দেখলাম SC এসটিদের big problem, kindly please do something. তো আমরা আমাদের পক্ষ থেকে যেটা সম্ভব হবে আমরা অবশ্যই করব। একটা ক্যান্ডিডেট বলেছেন, আমার 141 নম্বর ছিল, এসসি, হাফ নাম্বারের জন্য হলো না, পড়াশোনা করার উৎসাহ পাচ্ছি না, নিজের ভাগ্যের উপর আর ভরসা পাচ্ছি না। একটু আগেই বললাম কতটা হতাশা হলে এমনটা মনে হয়। আবার একজন বলেছেন, ব্যানার্জি টাইটেল বলে ধরা পড়লো, বাকিদের কবে ধরবে? আবার একজন কমেন্ট করেছেন, why only Sayan Banerjee, there are many fake ST certificate in the list. Mondal, Roy, Karmakar, Das, Thakur, Pal, Saha, এরকম অনেকগুলোই লিস্ট আছে এখানে। আবার একজন কমেন্ট করেছেন, ওর পদবিটা চোখে পড়েছে কারণ মাননীয়ের পদবির সঙ্গে মিল, তাই এত দ্রুত পদক্ষেপ নেওয়া হয়েছে। উনার মতে বাকি 39 ফেক এসটিদের বাদ দিল না কেন? আবার একজনের মতে কলকাতা হাইকোর্টে এই বিষয় নিয়ে কেস করা উচিত। আবার ফেসবুক পেজ স্ক্রল করতে গিয়ে এরকমই আরেকটা টপিক আমার চোখের সামনে আসে, আমার মনে হলো এটাও তুলে ধরা উচিত। এখানে দেখুন, ইনারা সবাই কলেজের অধ্যাপক হওয়ার লিস্টে, সবাই এসটি কোটায় চান্স পেয়েছে। প্রথমে দিকে শুধু একটু লিস্টটা দেখুন। এক নম্বরে দেখতে পাচ্ছি MD Mehedi Hasan, botany, category ST. বাকিগুলো আপনি দেখবেন। এখানেও আমরা দেখব সিস্টেমকে ব্যঙ্গ করে একজন কমেন্ট করছেন, হয়তো এসটি ছিল আগে নাম, টাইটেল পছন্দ হয়নি তাই এফিডেভিট করে চেঞ্জ করে নিয়েছে। আবারও ব্যঙ্গ করে উনি বলেছেন, আমার কমেন্ট ভালো লাগলে একটা নোবেল দিবেন প্লিজ। তো এইগুলো ছিল কিছু ক্যান্ডিডেটের কণ্ঠস্বর, যারা ভুয়ো সার্টিফিকেটের বিরুদ্ধে, আবার যারা নিজেও চায় যেন পরিষ্কারভাবে যাচাই হয়। এই ভয়েসগুলোই আমাদের শক্তি। তাই আমি অনুরোধ করছি WBPSC যেন ST, SC, OBC সমস্ত ক্যাটাগরির প্রার্থীদের কাস্ট ভেরিফিকেশন আবারও একবার পূর্ণভাবে করে, যাতে কেউ না বঞ্চিত হয়, আবার কেউ ভুয়ো পরিচয়ে সুযোগ না পায়। আর এই দাবিটা আমরা সবাই মিলে পৌঁছে দিতে পারি WBPSC-র মেইলে একটা ছোট্ট বার্তা পাঠিয়ে।
আমি আর কিছু না, ছোট্ট করে একটা মেইল লিখেছি, তোমরা চাইলে হুবহু সেটাই পাঠিয়ে দিতে পারো, কোনো বদল করার দরকার নেই। এইটুকু পাঠিয়ে দিলে ওনারা বুঝবেন আমরা শুধু চাকরি চাই না, আমরা চাই ন্যায়ের ভিত্তিতে চাকরি। এই মেইলে যা যা উল্লেখ করার প্রয়োজন ছিল আমি তা উল্লেখ করেছি। আমাদের অনুরোধ সমূহকে আমি তুলে ধরেছি। আমাদের তিনটা অনুরোধ আমি তুলেছি। তার মধ্যে প্রথম হলো SC, ST, OBC ক্যাটাগরিভুক্ত সমস্ত নির্বাচিত প্রার্থীর শ্রেণী সংক্রান্ত নথিপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট ও শংসাপত্রের পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ পুনর্যাচাই অবিলম্বে সম্পন্ন করা হোক। দ্বিতীয়, কমিশনের পক্ষ থেকে সরকারিভাবে বিবৃতি ও ক্ল্যারিফিকেশন প্রকাশ করা হোক, যাতে গুজব ও জনমনে বিভ্রান্তি দূর হয়। তৃতীয়, ভবিষ্যতে যাতে এ ধরনের অনৈতিকতা প্রবণতা রোধ হয় সে লক্ষ্যে কঠোর প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হোক এবং প্রয়োজনে সংশ্লিষ্ট আইনানুগ ব্যবস্থা প্রয়োগ করা হোক। এই ইমেলটি আমরা WBPSC-র প্রতি আমাদের সম্মিলিত উদ্যোগ ও ন্যায়ের দাবি প্রকাশের উদ্দেশ্যে লিখছি। সকলেই ব্যক্তিগতভাবে নয়, বরং একযোগে একই ড্রাফট পাঠালে প্রশাসনিক গুরুত্ব বাড়বে। ভালো থাকো, সক্রিয় থেকো, সচেতন থেকো।